জঙ্গিপুর সাংগঠনিক জেলার অন্তর্গত জঙ্গিপুর বিধানসভার মাননীয় বিধায়ক জাকির হোসেন মহাশয়ের উদ্যোগে ও উপস্থিতিতে এবং ব্লক সভাপতি গৌতম ঘোষ মহাশয়ের নেতৃত্বে আগামী 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলোকে সামনে রেখে প্রস্তুতি সভায় উপস্থিত। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ বিধানসভার বিধায়ক মাননীয় আমিরুল ইসলাম মহাশয়, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক আহসান হাবিব পারভেজ মহাশয়, জেলা যুব সভাপতি কামাল হাসান, পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন মহাশয়, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মুকুল দাস, জেলা পরিষদ সদস্যগণ, প্রধান, অঞ্চল সভাপতি সহ একগুচ্ছ নেতৃত্ব। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
Swasthya Sathi, Yuvashree, Kanyashree প্রকল্প বলে শেষ করতে পারবো না। আমাদের যে উন্নয়ন, বাংলার উন্নয়ন, এলাকায় রাস্তাঘাট, এলাকার মানুষের সার্বিক যে পানীয় জলের ব্যবস্থা, এবং আমরা দেখতে পাই অনেক জায়গাতেই যে রাস্তা করলো 10 দিন পরে উঠে চলে যাচ্ছে। আমরা কিন্তু তার তীব্র
ধন্যবাদ জানাচ্ছি যে এই 21শে জুলাইয়ের প্রস্তুতি সম্বন্ধে, কেন 21শে জুলাইয়ের প্রস্তুতি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তিনি প্রতি বছর করেন, আমাদের বিধায়ক আমাদের নেতৃত্বের মাধ্যম দিয়ে আপনারা শুনেছেন এবং সেই আহ্বানে আমাদের ধর্মতলা চলো 21শে জুলাই আমরা হাজার হাজার মানুষ, সেখানে লক্ষ লক্ষ মানুষ আমরা জমায়েত হব। সেই জমায়েতে আমি যাব। আমি দুটো একটা প্রসঙ্গের কথা এই সময়কালে আপনাদের বলবো।
আপনারা দেখবেন আজকে বৃষ্টির দিনে প্রচুর লোক এখানে এসেছে। এই যে সভা পরিচালনা করেছে এবং এই সভাকে আয়োজিত করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, যুব সভাপতি আছে এবং ব্লক সভাপতি আছে। আমরা চাই 21 জুলাই ফুলফিল লোক যাবে, হাজার হাজার মানুষ যাবে। সকলকে বলেছি ট্রেনে যাবে কেউ, কেউ বাসে যাবে, কেউ গাড়িতে যাবে। আমরা সবসময় চাই মানবিক মুখ্যমন্ত্রীর কাজ, মাননীয় মুখ্যমন্ত্রী ডাক দিয়েছে, সকলে আমরা এক এক হয়ে যেতে চাই। এই মাননীয় মুখ্যমন্ত্রী যত প্রকল্প করেছে মানুষ যেন সঠিকভাবে পায় সেটাও আমরা চেষ্টা করছি। এবং আপনারা জানেন যে বংশবতী থেকে অজগরপাড়া খুবই কাছে, কিন্তু অনেক মনে হয় অনেক দূরে আছে, ফারাক্কা যেতে হয়। তাই এই ব্রিজটাও স্যাংশন হয়েছে, সেটাও জানিয়ে দেওয়া হলো। এবং অনেক ভাই কংগ্রেস ছেড়ে তৃণমূলে জয়েন করলো, তাদেরকে আমরা স্বাগত জানাই। তাই আমরা সকলে চাই মানুষের কাজ করতে। দেখুন, 60টা পরিবার আজকে কংগ্রেসে জয়েন, আমরা তাদেরকে 60টা পরিবারকে আমরা স্বাগত জানাই এবং একসঙ্গে দিয়ে কাজ করবে মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে। আমরা সবসময় চাই মানবিক মানুষ কাজ করতে।
হ্যাঁ।
21শে জুলাই কতজন নিয়ে যাচ্ছেন আপনারা?
দেখুন, আমি তো আপনাকে আগে বললাম, হাজার হাজার মানুষ যাবে। এই সংখ্যা বলা মুশকিল যে কতজন যাবে, অনেক লোকই যাবে, যেতে সকলে উৎফুল্ল আছে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির মাধ্যমে এই হাজার হাজার লোক যাচ্ছে।